আজকের রেসিপিতে স্পাইসি সসেজ তৈরি করে দেখাবো। Sausage সবারই পছন্দের একটা খাবার। আমি ChefMehedi, হোটেলে আমরা স্পেশাল মজার এই রেসিপিটা কিভাবে তৈরি করি একদম সহজভাবে দেখিয়ে দিব। এক অর্ডার বা one is to two sausage তৈরি করবো আমরা। এভাবে ছোট ছোট বাইট সাইজ করে কেটে নিয়েছি, চার পিস সসেজ কেটেছি আমি। প্রথমে এটা ফ্রাই করে নিব, তেলে ছেড়ে দিচ্ছি, ফ্রাই হতে থাক। একটা প্যান গরম করে দিয়ে দিব চিলি অয়েল দুই তিন টেবিল চামচের মতো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ করে রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচের কুচি। দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ টুকরা করে কাটা। লাইট ব্রাউন আকার ধারণ করলে দিয়ে দিব হাফ ফ্রাই করা সসেজগুলা, যেটা আমরা তেলে ছেড়ে দিয়েছিলাম, উঠিয়ে দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে। দিয়ে দিব চার টেবিল চামচের মতো চিলি সস। এ পর্যায়ে ছেড়ে দিচ্ছি কিউব করে কাটা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। মাঝামাঝি পর্যায়ে দিতে হবে, না হলে এটার কালার নষ্ট হয়ে যাবে। এবার সিজনিংটা করে নিব। এক চা চামচ লেবুর রস দিচ্ছি, এক চা চামচ চিনি, হাফ চা চামচ চিকেন পাউডার, লবণ স্বাদ মতো। হাই হিটে কিছুক্ষণ রান্না করতে থাকবো। গ্রেভিটা যখন একদম মাখা মাখা হয়ে যাবে, স্পাইসি সসেজটা নামিয়ে ফেলতে হবে। একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। সার্ভিং ডিশে দিয়ে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি সাদা তিল। Okay, it's done. Spicy tasty mouth watering sausage are ready to serve. If you like this video, request you to like and share this video please.